নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শ্যাম। আমার শ্রী শ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এই বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয় এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলবো যে সামান্য একটি মোবাইলের ওয়ালপেপার কিভাবে আপনাদের জীবন, আপনাদের ভাগ্যকে প্রভাবিত করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়বস্তুটা ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। বন্ধুরা, মোবাইল ডিভাইস এমন একটি ডিভাইস, মোবাইলটা এমন একটি ডিভাইস যেটা ছাড়া আমাদের বর্তমান জীবন অচল। আমাদের ফোন থেকে শুরু করে ইন্টারনেট থেকে শুরু করে আমাদের প্রাত্যহিক জীবনে প্রত্যেকটা মানে বিষয়বস্তুর সাথে মোবাইল কোনো না কোনোভাবে যুক্ত রয়েছে। মোবাইল ছাড়া আমরা এক মুহূর্তও চলতে পারবো না। তাই সেই মোবাইল আমরা যদি ভালোভাবে ব্যবহার করি তাহলে আমাদের জীবনে ভালো প্রভাব ফেলবে, খারাপ ব্যবহার করলে খারাপ প্রভাব ফেলবে। আমরা সারাদিনে যে কোনো কাজকর্মের মধ্যে থাকি না কেন, মোবাইলের দিকে কিন্তু, ওয়ালপেপারের দিকে কিন্তু আমাদের চোখ যাবেই এবং সেই ওয়ালপেপার কোনো না কোনোভাবে মানে আপনাদের অবচেতন মনে কিন্তু এফেক্ট ফেলে থাকে, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক। তাই জীবনে বিভিন্ন সমস্যার সমাধানের জন্য ও বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য আমার বলা আজকের এই ভিডিওতে আপনাদের যে যে ইচ্ছা পূরণ করার দরকার বা যে সমস্যার সমাধান করার দরকার সেই অনুযায়ী আপনারা আমার এই ভিডিওতে বলা ওয়ালপেপারগুলো ব্যবহার করে দেখুন। টানা নব্বই দিন আপনার মোবাইলে লাগিয়ে রাখুন, দেখবেন নব্বই দিন পরে আপনাদের মনে কতটা পজিটিভ পরিবর্তন আসে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের বিষয়, মেন বিষয়বস্তু সম্বন্ধে আমরা আলোচনা করি। প্রথমে আসি মনের শান্তির জন্য বা মানসিক শান্তির জন্য। আপনার মন যদি খুব চঞ্চল হয়, অস্থির হয়, রাগ জেদ বেশি হয়, সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা আপনাদের মোবাইলে বৃষ্টি পড়ছে এমন ওয়ালপেপার, নদী প্রবাহিত হচ্ছে এমন ওয়ালপেপার, ঝর্ণার জল পড়ছে এমন ছবি বা ওয়ালপেপার, কিংবা ভগবান বুদ্ধদেব ধ্যান মুদ্রায় রয়েছে মানে ধ্যান করছেন এমন ওয়ালপেপার লাগিয়ে রাখুন। দেখবেন আপনাদের মনে কিন্তু পজিটিভ প্রভাব পড়বেই পড়বে, আপনাদের মন শান্ত হবেই হবে।
এরপরে আসি, আপনাদের যদি রিলেশনশিপে কোনো প্রবলেম থাকে, আপনি প্রেম করছেন, আপনার প্রেমিকার সাথে বা প্রেমিকের সাথে কোনো রকম ঝগড়া বা সম্বন্ধ তেমন ভালো নয়, আপনি বিবাহ করেছেন, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক তেমন ভালো নয়, এই সব কিছু সমস্যার সমাধান করার জন্য আপনারা আপনাদের মোবাইলে ভগবান রাধাকৃষ্ণের যুগল মিলনের ছবি কিংবা লাভ বার্ডের ছবি কিংবা ময়ূর পেখমের ছবি বা পাখার ছবি কিংবা ভালোবাসাকে আরো গভীর করতে লাল গোলাপের ছবি লাগিয়ে রাখুন। দেখবেন আপনাদের এই সমস্যার সমাধান হবে অতি দ্রুত। বিয়ের বাধা দূর করার জন্য আপনার আপনি বিয়ের যোগ্য হয়েছেন কিন্তু কোনো মতেই সম্বন্ধ আসছে টিকছে না, কোনো মতেই সম্বন্ধ জুড়ছে না উভয় ফ্যামিলির সাথে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, গোলাপি কালারের কোনো সুন্দর ফুলের ছবি আপনারা আপনাদের মোবাইল ওয়ালপেপারে লাগিয়ে রাখুন, দেখবেন আপনারা অনেকটাই সুফল পাবেন। সাফল্যের জন্য আপনারা কাজ করছেন, পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক করছেন, কিন্তু কোনো কাজেই আপনারা সফল হতে পারছেন না ঠিক যতটা হওয়ার দরকার বা যতটা পরিশ্রম করছেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এমন একটি ওয়ালপেপার লাগিয়ে রাখুন যেটাতে দেখবেন কোনো ব্যক্তি সিঁড়ি চড়ে ওপরের দিকে উঠছে, ওপরের দিকে উঠছে, এমন একটি ওয়ালপেপার লাগিয়ে রাখুন। দেখবেন ধীরে ধীরে আপনাদের মনে কিন্তু এই ছবিটি ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনাদের জীবনে কিন্তু সাফল্য নেমে আসবে। আপনারা যে কোনো কাজে অতি সহজে কিন্তু সাফল্য পাবেন। এবারে আসি আর্থিক যে কোনো সমস্যা, আপনি খুব অর্থনৈতিক সংকটে রয়েছেন কিংবা আপনি ইনকাম করছেন টাকা থাকছে না, কিংবা আপনি চান আপনার জীবনে আরো বেশি প্রগতি হোক, আরো বেশি উন্নতি হোক, তো সেক্ষেত্রে কি করবেন, চতুর্ভুজা মা লক্ষ্মীর ছবি বসে রয়েছে, দাঁড়ানো কিন্তু একদম নয়, মা লক্ষ্মী চতুর্ভুজা এবং বসে রয়েছে এমন একটি ছবি আপনারা আপনাদের মোবাইলে লাগিয়ে রাখুন, কিংবা মা লক্ষ্মী ভগবান নারায়ণের পদসেবা করছে এমন ওয়ালপেপার আপনারা লাগিয়ে রাখুন। এবং তার সাথে আপনারা এই ওয়ালপেপারটাও লাগাতে পারেন যে কোনো ভগবান আপনাদেরকে আশীর্বাদ দিচ্ছে বা ভগবান বুদ্ধদেব ধ্যান মুদ্রায় রয়েছে আপনাদেরকে আশীর্বাদ দিচ্ছে, সেরকম ছবি আপনারাও লাগিয়ে রাখতে পারেন। দেখবেন আপনাদের এই সমস্যার সমাধান হবে, জীবনে আপনারা উন্নতি করতে পারবেন। এবার ধরে নিন আপনারা ব্যবসায় উন্নতি চান, কর্মে প্রমোশন চান, আপনি যেখানে কাজ করছেন সে পদোন্নতি চান, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সবুজ গাছপালার ছবি পাহাড়ের ছবি, সূর্যোদয়ের ছবি, এই জিনিসগুলো আপনারা লাগিয়ে রাখুন। দেখবেন আপনারা কিন্তু জীবনে প্রভূত উন্নতি করবে, আপনাদের প্রমোশন হবে, আপনাদের জীবনে কিন্তু কোনো না কোনোভাবে পজিটিভ এফেক্ট পড়বেই পড়বে। বন্ধুরা, আমি যে কথাগুলো বা যে ওয়ালপেপারগুলো আপনাদের ইচ্ছা অনুযায়ী বা সমস্যা অনুযায়ী যে ওয়ালপেপারগুলো লাগানোর কথা বললাম, আপনারা অবশ্যই লাগান এবং তার সাথে আপনারা অবশ্যই আপনাদের নিয়মিত যে কর্মগুলো রয়েছে সেগুলো অবশ্যই করুন এবং ভগবানের শরণাপন্ন হন। দেখবেন আপনারা কিন্তু জীবনে প্রভূত উন্নতি করবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।